হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর যখন বাউন্ডারির বাইরে ছিলেন, ইসলামের মধ্যে আসেন নাই, 39 জন 39 মুসলিমকে নিয়ে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনডোর মিটিং করছিলেন, ইনডোর ঘরের মধ্যে। হঠাৎ দরওয়াজার উপরে দস্তক আওয়াজ হচ্ছে। রাসূল বলছেন, দেখো তো কে? তো বলছে, ইয়া রাসূলুল্লাহ, উমর দাঁড়িয়ে আছে। রাসূল বলছেন, ওপেন the door, দরওয়াজা খোলো। বলছে, ইয়া রাসূলুল্লাহ, হাতে তলোয়ার নিয়ে দাঁড়িয়ে আছে। রাসূল বলছেন, ওপেন the door, দরওয়াজা খুলে দাও। বলছে, ইয়া রাসূলুল্লাহ, তলোয়ার আজ খাপে নেই, খাপ থেকে বের করা রয়েছে। রাসূল বলছেন, তুমি বাড়ির দরওয়াজা খুলে দাও, উমরের অন্তরের দরওয়াজা আমি খুলে দিয়ে দেব। তো যখন রাসূলের সাহাবী গিয়ে দরওয়াজা খুলেছিল, হযরত উমর মুস্তাফা করিমের নুরানি চেহারার দিকে তাকিয়ে উঁচু তলোয়ারকে নিচু করে পাঠ করেছিল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্নাকা রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ এক এবং আপনি হলেন আল্লাহর প্রেরিত রাসূল। বহুত শুকরিয়া, আপনি হলেন আল্লাহর রাসূল। এবার শুনুন, পয়েন্ট অফ ভিউ আহমদ রেজা সামদানীর কি? হযরত উমরের সম্পর্ক কাদের সঙ্গে ছিল? কাবা ঘর যাদের কন্ট্রোলে ছিল, উমরের সম্পর্ক তাদের সঙ্গে ছিল। কাবাতুল্লাহর চাবি যাদের কাছে ছিল, হযরত উমরের সম্পর্ক তাদের সঙ্গে ছিল। কাবা ঘরে গিয়ে তিনি খুব ঘুরতেন, কাবাতুল্লাহর কাছে কাছে থাকতেন। তো কাবাতুল্লাহতে কবজা করার কারণে হযরত উমর ওলিউল্লাহ হতে পারেন নাই। যেদিন হযরত উমর একটু দূরে সরে এসে দামানে রাসূলুল্লাহতে হাত দিয়েছিলেন, তো উমর ওলিউল্লাহ হয়ে গিয়েছে। तो काबातुल्लाह पर कब्जा करने से वलीउल्लाह नहीं होता, जब दामन रसूलुल्लाह हाथ में आता है तो बंदा वलीउल्लाह होता। फिर लिखছেন, वो खुदा का खुदा उसका दुश्मन जिसने छोड़ा मोहम्मद का दामन। দামানে রসুল যদি হাতে না থাকে ওর কোনো কাজ হবে না। চলুন আগের দিকে যাই। একদিন সকালবেলা মারওয়ান বাড়ি থেকে বের হয়েছে। কে? মারওয়ান। দেখছে একজন লোক রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরে আনওয়ারের উপরে জড়িয়ে ধরে পড়ে আছে। মারওয়ান পিছন থেকে এসে টান দিয়ে বলছে, মাযা তাসনা, क्या कर रहे हो? फैदा हुआ अबू अय्यूब अल अंसारी। जब गर्दन उठाया तो देखा हजरत अबू अय्यूब अंसारी पड़े हुए थे। तो फिर हजरत अबू अय्यूब अंसारी का जवाब सुनो। उन्होंने फरमाया, जिअतु रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम वलम आतिल हजर, मैं जिंदा मुस्तफा की बारगाह में पड़ा हूं, किसी पत्थर के पास नहीं आया।
मैं जिंदा रसूल की बारगाह में हाजिर हूं, किसी पत्थर के पास नहीं आया हूं। আকীদা থেকে ইনকিশাফ হচ্ছে, আকীদা সাফ হচ্ছে। সুন্নিরা শোনো पैगाम আলা হযরত কাকে। ये হাদিস বুখারী উঠাও। ওহদ যুদ্ধের আগের রাতে একজন লোক বলছে, একজন সাহাবী তার ছেলেদেরকে যে বাবু, ময়দানের যে হাল, হয়তো আগামী কালকের আমি শহীদ হয়ে যাব, তো যদি আমি শহীদ হয়ে যাই তুমি তোমার ছেলেদেরকে নিয়ে সঠিক অবস্থায় থাকবে। সাহাবীরা বলছেন ফাসবাহনা ফাইন্নাহু আউয়ালু মান কাতিল, যখন সকাল হলো দেখলাম যে হ্যাঁ সত্যি আমার আব্বা ফার্স্ট টাইম ইন্তেকাল করেছেন, শহীদ হয়ে গিয়েছেন। কিন্তু ময়দানে জঙ্গ, যুদ্ধের ময়দানে এক একটা কবর খনন করা সম্ভব হয় না। एक ही कब्र में दो चार लाशों को दफन किया जाता है। তো সেই অনুপাতে দুই চারজনকে নিয়ে একটা কবরে দেওয়া হলো। ফালাম তুতিব নাফসি আন আতরুকা মাহুল আখার, কিন্তু সাহাবীর ছেলেরা বলছেন যে আমাদের মনে ইতমিনান আসছিল না যে আব্বার দেহ আরো কয়জনের সঙ্গে রেখেছি, কিন্তু কি করব খুঁজে পাচ্ছিলাম না। ফাস্তাখরাজতু বা'দা সিত্তাতি আশহুরিন ফাইযা ওয়াজাদতুহু কায়াউমিন ওয়াদাতুহু, এক নয় দুই নয় 6 মাস পরে যখন কবর খনন করলাম তো আব্বার লাশ প্রথম দিনের মতো কবরে সালামত পেয়েছিলাম। কতদিন? 6 महीने के बाद जब कब्र खोदी गई तो अपने वालिद मोहतरम का जिस्म उसी हाल में पाया गया जिस हाल में दफन किया गया। बुखारी की हदीस है। चलिए फिर से दिखा रहा हूं बुखारी शरीफ किताबुल जनाइज के अंदर दूसरी हदीस है। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেহ মোবারক কোথায় দাফন করা আছে? হযরতে আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে। তো যখন মাটিকে সরানো হলো, একটা পা মুবারক জাহির হলো মাটির নিচে থেকে। ওয়াজান্নু আন্নাহা কাদামুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, सारे सहाबी यही गुमान किए कि ये मुस्तफा करीम का कदम अक़दस है, নবীর পা মুবারক। কিন্তু ওখান থেকে উরওয়া হেঁটে যাচ্ছিল। উরওয়া উনি বলছেন, ওয়াল্লাহ, খোদার কসম করে বলি, মাহিয়া কাদামুন নবী মাহিয়া ইল্লা কাদামু উমর, এটা আমার রাসূলের পা নয়, হযরত উমর ফারুকের পা।
মাজারে মুবারক কতদিন পরে ঠিক করা হচ্ছিল? 87 হিজরিতে। সেই সময় অলরেডি এক নয় দুই নয় 63 ইয়ার অলরেডি পাস্ট, 63 বছর পার হয়ে গিয়েছিল। তো 63 বছর পরে যদি কবরের ভিতর থেকে নবীর সাহাবীর পা সালামত বের হয়, তো কিয়ামতের সকাল পর্যন্ত মুস্তাফা করিমের পা কবরের সঠিক অবস্থায় থাকবে না কেন? আরে ইমাম আহলে সুন্নাত বল পারে, तू जिंदा है वल्लाह, तू जिंदा है वल्लाह, मेरी चश्मे आलम से छुप जाने वाले। ऐ মুস্তাফা, তুমি জীবিত, তুমি জীবিত। পার্থক্য এতটুকু, আগে বেহিজাব ফায়েজ আসতো, এখন বাহিজাব ফায়েজ আসে। আগে বেহিজাব ফায়েজ হতো, এখন বাহিজাব ফায়েজ। আচ্ছা।